বলি মাত্র নয়শো নিরানব্বই পেয়ে যাবো আজকে বিউটিফুল ড্রেসগুলো। দেখো জাস্ট have a look, কি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন কিন্তু আমরা নিয়েছি এবং এগুলা কিন্তু যেখান থেকে নিতে যাও বারোশো এগারোশো কমে পাবো না। আমরা কিন্তু আজকে মাত্র দিচ্ছি তোমাদেরকে নয়শো নিরানব্বই করে। চলো আমরা তোমাদের সবাইকে এই সুন্দর কালারটা প্রথম আমরা দেখে ফেলি। চলো, খুব সুন্দর নাইস একটা ডিজাইন আপুরা, এত বিউটিফুল একটা ড্রেস, ওয়াও দেখো খুবই বিউটিফুল ডিজাইনগুলো কিন্তু নতুন আসছে, অনেক অনেক সুন্দর। হালকা কালার যারা পছন্দ করি তারা কিন্তু আজকের ড্রেসগুলো খুব পছন্দ করার কথা। দেখো কি সুন্দর হালকা একটা নাইস একটা মিন্ট গ্রিন কালারের সাথে, ওয়াও কি নাইসলি স্লিভের ডিজাইনটা পাচ্ছি। দেখো সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আপের সাথে আসছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর করে প্রিন্ট আপ করা। এটা হচ্ছে সাইডে সুন্দর একটা পার, হালকা একটা লেমনের সাথে কিন্তু হালকা একটা মিন্ট গ্রিন কালার, খুবই নাইস ডিজাইনগুলো। শুধুমাত্র নয়শো নিরানব্বই কিন্তু আজকে hundred percent colour guarantee, hundred percent pure সুতির এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। মিন্ট কালার প্যান্টের সাথে খুব সুন্দর একটা দোপাট্টা, এটার দোপাট্টাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগবে তোমাদের কাছে। এত সুন্দর এই ড্রেসটার দোপাট্টা দেখো জাস্ট, ওয়াও কি নাইসলি ডিজাইন করা, তাই না? এত সুন্দর পার্পেল, অলিভ, সি গ্রিন, সব সুন্দর সুন্দর কালারের দোপাট্টা দোপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু দোপাট্টায় খুবই সুন্দর। শুধুমাত্র নয়শো নিরানব্বই কিন্তু এই বিউটিফুল ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। তো যার এই সুন্দর বিউটিফুল ড্রেসটা লাগবে তাড়াতাড়ি কিন্তু নিয়ে নিতে পারি, খুবই নাইস হবে, খুবই নাইস। হ্যাঁ, সো আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো যেটা আমাদের সবার ফেভারিট ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে নয়শো নিরানব্বই পেয়ে যাবা কিন্তু এটাও খুব সুন্দর একটা ডিজাইন। দেখো এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়টা, খুব সুন্দর করে স্লিভের ডিজাইন আছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ওয়াও পুরোটাতে কিন্তু চুনরি করে ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, কি নাইস। প্রত্যেকটা নতুন ডিজাইন কিন্তু মাত্রই এসেছে নতুন ডিজাইনগুলো, সেজন্য কিন্তু আমরা তোমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা কটনের মধ্যে। এইটা হচ্ছে এটার beautiful colourful dupatta. Hundred percent qualityful ড্রেসগুলো কিন্তু এত কমে কোথাও পাবা না। সো যেই ডিজাইন দিচ্ছে আপু সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হবে, না হলে কিন্তু অনেক আপুরা এই ড্রেসগুলো পাবে না। হ্যাঁ, তো যার পছন্দ হচ্ছে নিয়ে না, অনলি নয়শো নিরানব্বই পেয়ে যাচ্ছ, কারণ এত সুন্দর ড্রেস এত কমে, তাও আবার নতুন ডিজাইন কিন্তু প্রত্যেকটাই। এখন আমরা দেখবো কিন্তু আরেকটা বিউটিফুল মেজান্টা কালার। মেজান্টা লাভারদের জন্য কিন্তু এটা খুব ভালো হবে। দেখো এটা হচ্ছে স্লিভটা খুব সুন্দর, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আপের সাথে ব্যাক, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন।
কাপড় কিন্তু আমাদের যারা নাও প্লিজ বইলো কেমন হয়। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক কাপড় নিয়েছো, এগুলা কিন্তু গরমের শান্তি। হ্যাঁ, অনেক আরামদায়ক কাপড়, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট সুতি, অনেক আরাম পাবা পরে। অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেছো, বড় একটা দোপাট্টা, অনেক কাপড় থাকে ড্রেসগুলোতে, খুব সুন্দর করে মনের মতো ডিজাইন দিয়ে কিন্তু বানাতে পারবে। হ্যাঁ, এখন আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে। এই কালারটাও অনেকেরই পছন্দ হবে। হ্যাঁ, যারা হালকা কালার পছন্দ করি এটা কিন্তু দেখতে পারি, গোল্ডেনের সাথে মেরুন। এটাও পেয়ে যাচ্ছি মাত্র নয়শো নিরানব্বই করে। এত বিউটিফুল, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই নাইস লাগবে বানিয়ে পরলে। এগুলো কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, যেটা অন্য কোথাও পাবা না। এটা হচ্ছে স্লিভটা, দেখেছো কত নাইস। এই হচ্ছে গোল্ডেনের সাথে মেরুনের ব্যাকের ডিজাইন, এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। ওয়াও, কি সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের প্যান্ট, কটনের মধ্যে সুন্দর একটা দোপাট্টা, দেখেছো? কাপড়ের মান কিন্তু বোঝা যাচ্ছে কতটুকু ভালো যে, তাই না? এইটা মাত্র নয়শো নিরানব্বই, বিশ্বাস কি করা যায় বলো? এত সুন্দর ড্রেসটা, এত নাইস বিউটিফুল একটা ড্রেসও মাত্র পেয়ে যাচ্ছি নয়শো নিরানব্বই করে। আরেকটা বিউটিফুল ড্রেস, এই কালারটা আমার কাছে আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা কিন্তু একটু হ্যাঁ আকাশি কালার, হালকা এবং হচ্ছে ডিপ আকাশির মধ্যে আছে। খুব সুন্দর এই ড্রেসটাও, এটাও কিন্তু নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছি, খুবই বিউটিফুল। এটা হচ্ছে ব্যাকটা, এটা হচ্ছে স্লিভের ডিজাইন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু আকাশি কালার। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। ওয়াও, একটা তোমরা দেখবা যে এইবারে আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু হ্যাঁ একটু ডিফারেন্ট, তাই না? এত হালকা হালকা কালার, এত স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটাই। আজকের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, হালকা কালারের মধ্যে খুবই নাইস লাগে পরলে। দোপাট্টা দেখো কি বিউটিফুল একটা দোপাট্টা, ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। শুধুমাত্র পেয়ে যাচ্ছি কিন্তু নয়শো নিরানব্বই। তো এটা যা পছন্দ হয়েছে এটাও নিয়ে নিতে পারি। আরেকটা সুন্দর ড্রেস দেখবো, যেটা হচ্ছে হলুদের মধ্যে পাবো, সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, মাস্টার্ড ইয়েলো সাথে চকলেট কালার স্লিভ। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটাও খুব সুন্দর। নিয়মিত ব্যবহারের জন্য কিন্তু সবাই নিয়ে নিতে পারি ড্রেসগুলো, সবাইকেই ভালো লাগে এগুলো পরলে। এটা হচ্ছে ছোট ছোট সুন্দর করে প্রিন্ট আপ করা আছে দোপাট্টায়, নাইস করে দেখো। হ্যাঁ, অনেক কাপড়, অনেক বড় কাপড়।